তা ফুলটুসি, এই মেলা দিন ধরিয়ে ভাবতেছি যে তোরে একটা কথা কব, কিন্তু কতিও সাহস পাচ্ছি না। তুই যদি কিছু মনে না করিস তয় কই।
ठीक है।
ওয়াও, এতে আবার মনে করার কি আছে? তুমি আমার বাড়িওয়ালা, তুমি একটা কেন, তুমি পাঁচটা কথা কও।
সঠিক বলেছেন।
তয় কই কি, একা একা এই যে বাড়ি ঘরের সব কাজ বাজ করিস, তোর কষ্ট হয় না?
কষ্ট তো হয়, হলি এখন কি করব, সংসার যখন পাতাইছি কাজ তো করতেই হবে।
रुको जरा।
তা তুই কি কোস, তোর জন্য আর একটা কাজের লোকের ব্যবস্থা করি, তোর জন্য একটা সতীন নিয়ে আসি।
ও, এবার বুঝতে পারলাম তোমার মনের ইচ্ছে কি। তাই সোজাসুজি কও না, আর একটা বিয়ে করার ইচ্ছে। বুড়ো হয়ে গেছো, এখনো রস কমে নাই।
टपाटप टपाटप टपाटप।
আরে তোরে বুঝোই কি ওরিয়া, আমি বুড়ো হইছি কিন্তু আমার মন প্রাণ সব কিছু তো এখনো তাজাই আছে।
Control.